আসসালামু আলাইকুম। গতকালকে অর্থাৎ দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল আমাদের মাদ্রাসা গ্রুপ ডির যে এক তারিখ তিয়াত্তর হাজার পরীক্ষা দিল, সেইটাকে চ্যালেঞ্জ করে গত আগস্টের উনত্রিশ তারিখ আঠাশ তারিখ গত আগস্ট মাসের আঠাশ তারিখ হাফিজুল হক এবং আদার হাইকোর্টে একটা কেস করেছিল যে এই তিয়াত্তর হাজার কেন এখন নতুন করে পরীক্ষা দিচ্ছে, মেন পরীক্ষা তো একবার হয়ে গেছে দু হাজার এগারো সালে। এইটা নিয়ে গতকালকে হাইকোর্টে কালকে শুনানি হলো বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। সেই সংক্রান্ত শুনানির কি রায় হলো, শুনানি কি হলো, পুরো ডিটেলসে আপনাদের আজকে জানাচ্ছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর সবচেয়ে বড় যেটা তথ্য যে কালকে কিন্তু ভ্যাকান্সি ক্লিয়ার হয়ে গেছে। আমাদের মাদ্রাসা গ্রুপ ডিতে কতগুলো ভ্যাকান্সি আছে, আগের যে দু হাজার এগারো সালে চব্বিশ হাজার প্লাস কিছু পরীক্ষা নেওয়া হয়েছিল এবং এই মাসের এক তারিখে যে তিয়াত্তর হাজার প্লাস কিছু পরীক্ষা নেওয়া হলো, মোট আটানব্বই হাজার যে ভ্যাকা মানে পরীক্ষার্থী পরীক্ষা দিল তাদের কত ভ্যাকান্সি সেটা কিন্তু আজকে কালকের কোর্টের শুনানিতে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। সেই সংক্রান্ত আজকে ডিটেলসে জানাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের অনেক কিছুই লাভ হবে। দেখুন, গত জুন মাসের তেরো তারিখে সৌমেন মালাকার এবং আদার যারা দু হাজার এগারো সালের দু হাজার এগারো, ভালো করে শুনবেন, দু হাজার এগারো সালের যারা মেন পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যেকার একজন সৌমেন মালাকার এবং আদার কেস করেছিল হাইকোর্টে। সেই কেসের শুনানি হয়েছিল দু হাজার এই চব্বিশ সালেরই, মানে কারেন্ট তিন মাস আগে কথায়, এই চব্বিশ সালের জুন মাসের তেরো তারিখে শুনানি হয়েছিল। সেখানে ডাবল বেঞ্চে কেসটা উঠেছিল। কেসের শুনানিতে বলা সার্ভিস কমিশনকে প্রথমত দু লক্ষ টাকা ফাইন করা হয়েছিল এত দেরি করার জন্য এবং এত ঘোটালা করার জন্য, এবং তাদেরকে টাইম বেঁধে দেওয়া হয়েছিল, তিন মাস টাইম দেওয়া হয়েছিল যে এই তিন মাসের মধ্যে মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ প্রসেস কমপ্লিট করতে হবে। সেখানে কিন্তু নতুন করে পরীক্ষা নেওয়ার কথা কিন্তু কিছু বলা হয়নি। এবার মাদ্রাসা সার্ভিস কমিশন আবার নতুন করে এই এক তারিখে আবার তিয়াত্তর হাজার ক্যান্ডিডেটের পরীক্ষা নিল। এটাকে নিয়ে আবার কেস করা হয়েছিল গত অগাস্টের আঠাশ তারিখে। সেই কেসের কালকে শুনানি হলো। সেই শুনানিতে যে পয়েন্টগুলো উঠে এসেছিলো সেগুলো আমি ডিটেলসে বলছি, একে একে ভালো করে মন দিয়ে শুনুন। প্রথমেই মাদ্রাসা সার্ভিস কমিশনের যিনি অ্যাডভোকেট তিনি যখন বললেন যে মাদ্রাসা গ্রুপ ডির দু হাজার দশ সালে নিয়োগ প্রসেস শুরু হয়েছিল, তখনই অমৃতা সিনহা বললেন মহামান্য বিচারপতি যে now we are in two thousand twenty four, আর এটা দু হাজার দশ সালের ঘটনা, it's a shame upon you.
এবং এর ব্যাখ্যা অ্যাডভোকেট সাহেব যখন করছিলেন, এক্সপ্লেনেশনটা দিচ্ছিলেন যে এর কারণ কি, কী কারণে রেজাল্ট বের করা হয়নি, তার ব্যাখ্যা যখন তিনি দিচ্ছিলেন তখন আবারও তিনি খেপে গিয়ে বললেন যে I am not concerned with your explanation. এটা ফোরটিন ইয়ার হয়ে গেছে, দু হাজার দশ সালের ঘটনা, দু হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত রিক্রুটমেন্ট প্রসেস কেন কমপ্লিট করা হলো না, কেন আবার নতুন করে পরীক্ষা নেওয়া হচ্ছে, বিষয়টা এত জটিল হচ্ছে কেন? তিনি প্রচণ্ড খেপে গিয়েছিলেন। যাই হোক, তারপরে তারা ব্যাখ্যা স্বরূপ যেটা দিল, মাদ্রাসা সার্ভিস কমিশনের অ্যাডভোকেট সাহেব ব্যাখ্যা স্বরূপ যেটা বললেন সেটা হচ্ছে যে তারা দু হাজার দশ সালে যে প্রিলিমিনারি পরীক্ষা নিয়েছিল সেটা তিনটা ফেজে নিয়েছিল। তিনটা ফেজের মধ্যে প্রথম ফেজের যে অ্যান্সার স্ক্রিপ্ট, অ্যান্সারটা দেখে বাকি দুটো ফেজের মানে অ্যান্সারগুলো মিলে নেওয়া হয়েছিল। সেখানে কিন্তু একটা বড় ভুল হয়েছিল, টেকনিক্যাল প্রবলেম হয়েছিল, যেটা মাদ্রাসা সার্ভিস কমিশন কালকে স্বীকার করেছিল। এর আগে কিন্তু আমি ভিডিওতে প্রথম দিন যদি আমি মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ সংক্রান্ত ভিডিও আমি পোস্ট করেছিলাম, সেখানে কিন্তু আমি প্রশ্ন করেছিলাম যে কেন দু হাজার এগারো সালে যখন চব্বিশ হাজার ক্যান্ডিডেটের পরীক্ষা নেওয়া হয়েছে, মেন পরীক্ষা একবার যখন হয়ে গেছে তখন আবার কেন তিয়াত্তর হাজার পরীক্ষা নেওয়া হচ্ছে? সেটা আমি এরকম একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিলাম যে হয়তো তারা প্রিলিমসে বেশি নাম্বার পেয়েছিল বলে তাদের আগে পরীক্ষা নেওয়া হয়েছিল। কিন্তু কালকে সেই ব্যাখ্যাটা ক্লিয়ার হলো যে না, তাদের তিনটা ফেজে যে পরীক্ষা নেওয়া হয়েছিল সেই ফেজে ফার্স্ট ফেজের অ্যান্সার দেখে বাকি দুটো ফেজের অ্যান্সার কিন্তু মিলানো হয়েছিল। ফলে তাদের টেকনিক্যাল কিন্তু একটা প্রবলেম ছিল, ফলে তাদের বাকি দুটো ফেজের ক্যান্ডিডেটের প্রতি অবিচার করা হয়েছিল। এই অবিচারটাকে সংশোধন করার জন্য মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু আবার নতুন করে তিয়াত্তর হাজারের অ্যাডমিট দিয়ে তাদেরকে আবার নতুন করে এক তারিখ পরীক্ষা কথা যেটি দাঁড়ালো, মানে গল্পটা এরকম মোটামুটি দু হাজার দশ সালে মাদ্রাসা গ্রুপ ডির অ্যাডভার্টাইজমেন্ট হয়, ভালো করে শুনে নেন। দু হাজার দশ সালে মাদ্রাসা গ্রুপ ডির অ্যাডভার্টাইজমেন্ট হয়, সেখানে প্রিলিমিনারি পরীক্ষা এবং মেন পরীক্ষা এবং ইন্টারভিউ নেওয়া হবে এরকম একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়। প্রিলিমিনারি পরীক্ষা তিনটা ফেজে নেওয়া হয়, phase one, phase two, phase three, তিনটা ফেজে পরীক্ষাটা নেওয়া হয়। ফেজ ওয়ানের যেটা ব্যাখ্যা করা হয়েছে গতকালকে যে শুনানিতে উঠে এসেছে যে ব্যাখ্যাগুলো সেই অনুপাতে সেই হিসাবে ফেজ ওয়ানের যে অ্যান্সার স্ক্রিপ্ট এর অ্যান্সার হয়তো কোশ্চেনগুলো আলাদা ছিল, কোশ্চেন আলাদা ছিল, কিন্তু এর অ্যান্সার দেখেই বাকি দুটো ফেজের মানে অ্যান্সার মেলানো হয়েছে, ফলে অটোমেটিকভাবে এদের রেজাল্ট ভুল হবে, কোনোভাবে মিলবে না, ম্যাচ করবে না। একটা কোশ্চেনের সঙ্গে অ্যান্সারের সঙ্গে বাকি কোশ্চেনের অ্যান্সার কি মিলবে? কোনোদিনই মিলবে না। তাহলে এটাই ব্যাখ্যা করা হয়েছে, টেকনিক্যালি প্রবলেমের কথা স্বীকার করে নিয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন। এবং এই যে ফেজ ওয়ানের যারা পাস করেছিল প্রিলিমিনারি পরীক্ষায় চব্বিশ হাজার পাঁচশো তিয়াত্তর জন, এই চব্বিশ হাজার ক্যান্ডিডেটের পরীক্ষা হয়ে গেছিলো গত মানে দু হাজার এগারো সালের দু হাজার এগারো সালের উনত্রিশে মে দু হাজার এগারো উনত্রিশে মে দু হাজার এগারো সালের চব্বিশ হাজার প্লাস ক্যান্ডিডেটের পরীক্ষা, মেইন পরীক্ষা হয়ে গেছিলো, মেইন পরীক্ষা মেইন লিখিত পরীক্ষা কিন্তু হয়ে গেছিলো। এরপরে কিন্তু আর তাদের রেজাল্ট হয়নি। রেজাল্ট হয়নি তো এই ক্যান্ডিডেটগুলো বসেছিল সেটা নয়, বারে বারে কেস করা হয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশনের এগেনস্টে হাইকোর্টে কেস করা হয়েছে। দু হাজার চোদ্দো সালে কেস উঠেছিল, দু হাজার আঠেরো সালে কেস উঠেছিল। দু হাজার আঠেরো সালের মাদ্রাসা সার্ভিস কমিশনকে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয়েছিল, সেই টাইমের এগেনস্টে মাদ্রাসা সার্ভিস কমিশন বারে বারে হাইকোর্টের কাছে বা উচ্চ আদালতের কাছে অ্যাপিল করে টাইম এক্সটেন্ড করার জন্য। তাদের যেটা মানে প্রবলেম, সেই প্রবলেমকে বারবারে শো করা হচ্ছিল এবং সেটা কিন্তু সলভ হয়নি। মাঝখানে আবার করোনা কাল কেটে গেছে দু হাজার একুশ বাইশ, এবং এই যে গত আমাদের কারেন্ট যে সালটা চলছে দু হাজার চব্বিশ সাল, সেই সালে দু তেরো জুন তেরো জুন তেরো জুন সৌমেন মালাকার সৌমেন মালাকার এবং আদার, কথাটা ভালো করে গল্পটা শুনেন, বুঝে নেন ব্যাপারটা। সৌমেন মালাকার এবং আদার এরা এই লিখিত পরীক্ষা ফেজ ওয়ানের ক্যান্ডিডেট, তারা লিখিত পরীক্ষা দিয়েছিল, তাদের রেজাল্ট এখন ওই দু হাজার এগারো সালের মাদ্রাসা গ্রুপ ডির রেজাল্ট কেন হচ্ছে না, এই সৌমেন মালাকার এবং আদার মিলে কয়েকজন মিলে তারা কেস করেছিল হাইকোর্টে আবার ওই রেজাল্টের জন্য। এবার দু হাজার এই চব্বিশ সালেরই তেরো জুন এটা কিন্তু ডাবল বেঞ্চে, হাইকোর্টের ডাবল বেঞ্চে কেসটা উঠেছিল। সেই শুনানিতে যেগুলো বলা হয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশনের চরম ভর্ৎসনা করা হয়েছিল এবং দু লক্ষ টাকা ফাইন করা হয়েছিল এবং তিন মাসের মধ্যে তাদের রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে বলা হলো। কিন্তু এটা কিন্তু বলা হয়নি যে নতুন করে তিয়াত্তর হাজার পরীক্ষা নেওয়া হবে, এটা মানে কিছু বলা কিছু মানে সেরকম ব্যাপারই ছিল না। এবার তিন মাস যে তাদের টাইম বেঁধে দিল, এবার মাদ্রাসা সার্ভিস কমিশন দেখলো যে এই ফেজ ওয়ানের রেজাল্ট এভাবে পরীক্ষাটা তারা নিয়েছে বা নেওয়া হয়েছে এর আগে, কিন্তু ফেজ ওয়ান আর ফেজ টুর ফেজ টু এবং ফেজ থ্রির ক্যান্ডিডেটরা কিন্তু বঞ্চিত হচ্ছে। তাই জন্য তারা তড়িঘড়ি করে তাদের ফেজ টু এবং ফেজ থ্রি ক্যান্ডিডেটদের আবার অ্যাডমিট কার্ড ইস্যু করে তাদের এই সেপ্টেম্বরের এক তারিখ নতুন করে পরীক্ষা নিয়ে হলো। যে পরীক্ষার নেওয়া হলো সেইটার এগেনস্টে যে আমাদের গত আঠাশ তারিখে আঠাশ অগাস্টের আঠাশ তারিখে হাফিজুল হক, মাথায় রাখবেন হাফিজুল হক এবং আদার এই মাদ্রাসা সার্ভিস কমিশন আবার কমিশনের বিরুদ্ধে কেস মামলা করে যে কেন নতুন করে, একবার তো মেন পরীক্ষা হয়ে গেছিলো, তা আবার নতুন করে কেন মেন পরীক্ষা নেওয়া হচ্ছে। এই হাফিজুল হক এবং আদার আবার মানে কেস করেছিল। কালকে সেই কোর্টটা, সেই কেসটা বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে উঠেছিল এবং সে এই কেসগুলো এখন এইভাবে আলোচনা করা হলো। বিচারপতি বারে বারে রেজাল্টের কথা বললেন। তখন এই যে কেস করা হয়েছিল আঠাশ তারিখে, সেই পিটিশনাররা বারে বারে বললেন যে আমরা তো রেজাল্টের জন্য কেস করিনি, আমরা নতুন করে তিয়াত্তর হাজার পরীক্ষার্থীকে কেন পরীক্ষা নেওয়া হলো সেইটা যাতে স্টপ করা হয়, ক্যান্সেল করা হয়, তার জন্য আমরা কেস করেছি। কিন্তু সেই দিকে বিচারপতি সিনহা না গিয়ে বারে বারে বললেন যে রেজাল্ট পাবলিশ করা হোক, রেজাল্ট আগে দেখা হোক এবং এর রায়, এর সব কিছু ভবিষ্যৎ হাইকোর্টের বিচার ওপর ডিপেন্ড করছে। তেরোই জুন ডাবল বেঞ্চে যে রায় দেওয়া হয়েছিল যে তিন মাসের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে, তো আজকে তো দশ তারিখ, আর তো দুদিন বাকি, কারণ তেরো তারিখ তিন মাস ক্রস হয়ে যাবে, বারো তারিখের মধ্যেই রেজাল্ট দেওয়া হচ্ছে না, কারণ রেজাল্ট দেওয়া হবে কি, এটা নিয়ে বারে বারে যখন মাদ্রাসা সার্ভিস কমিশনের অ্যাডভোকেটকে বলা হলো তখন ওনারা জানালেন যে না, ডাবল বেঞ্চের রায়কে মান্যতা দিয়ে আমরা আমাদের কাজ করছি আর কি। এর মধ্যেই বিচারপতি জানতে চাইলেন যে ভ্যাকান্সি কত। দু হাজার দশ সালে যে মানে মাদ্রাসা গ্রুপ ডির অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছিল সেখানে ভ্যাকান্সি কত দেখানো হয়েছিল। তো তখন advocate Madrasa service commission advocate clearly জানালেন যে সেখানে ভ্যাকান্সি ছিল টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেড, আড়াইশো থেকে তিনশোর মধ্যে। এটা কিন্তু বিষয় ক্লিয়ার হলো কালকে যে মোট ওই দুশো আড়াইশো থেকে তিনশোর মধ্যে ভ্যাকান্সি টোটাল। এবং এই কেসটা কিন্তু তিনি আর শুনতে চাইলেন না, বেশি আগালেন না। সিনহা মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি পরবর্তী আঠেরো তারিখে একটা ডেট দিলেন, এর মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ সংক্রান্ত রেজাল্ট তাড়াতাড়ি করতে বললেন এবং রেজাল্ট সংক্রান্ত বা নিয়োগ সংক্রান্ত যা কিছু বিষয় সব কিছু মহামান্য হাইকোর্টের রায়ের উপর কিন্তু ডিপেন্ড করছে, এটা কিন্তু কালকে ক্লিয়ার হয়ে গেল। এবং রেজাল্ট তিনি বারে বারে দেখা যাক মাদ্রাসা সার্ভিস কী করে, দু হাজার এগারো সালে চব্বিশ হাজার ক্যান্ডিডেট থেকে কত নাই, বা এই যে এক তারিখ পরীক্ষা নেওয়া হলো সেটা থেকে তিয়াত্তর হাজারের মধ্যে কতজনকে নেই, কতজনের মধ্যে রিক্রুটমেন্ট করা হচ্ছে এখানে, সেটা একটা বড় চ্যালেঞ্জের বিষয়। মাদ্রাসা সার্ভিস কমিশন কী করে, আজকে এগারো তারিখ কালকে বারো তারিখ, এই দুদিনের মধ্যে কি হচ্ছে সেটা কিন্তু একটা বড় আমাদের মানে এখন দেখার বিষয় আর কি। আর সবচেয়ে বড় কথা যে এর আগে আমরা কিন্তু যে ভ্যাকান্সির কথা বারে বারে বলা হয়েছে বা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, সে আনন্দবাজার মতো পত্রিকাতেও কিন্তু আমি যেটা স্ক্রিনশটে আপনাকে দেখাচ্ছি, এখানে কিন্তু বারে বারে বলা হয়েছিল যে মাদ্রাসা গ্রুপ ডি তিন হাজার ভ্যাকান্সির এগেনস্টে ফর্ম ফিল আপ করা, নিয়োগ সংক্রান্ত মামলা ইত্যাদি ইত্যাদি বারে বারে বলা হচ্ছিলো এবং অন্যান্য বড় বড় নিউজ চ্যানেল কিন্তু এটা দেখানো হচ্ছিলো যে তিন হাজার ভ্যাকান্সি, কিন্তু কালকে সেটা কিন্তু আড়াইশো থেকে তিনশোর মধ্যে ভ্যাকান্সি। যাই হোক, সেটা যদি সেরকমই হয়, এখানে কিন্তু নিয়ম দেখানো হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রক্রিয়ায় যে অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছিল সেখানে কিন্তু বলা হয়েছিল যে একটার এগেনস্টে দেড়টা ডাকা হবে, মানে দেড় গুণ রেশিওতে ডাকা হবে। তাহলে যদি তিনশো ভ্যাকান্সি আমরা ধরে নিই তাহলে সাড়ে চারশো জনকে ডাকা হবে। যদি আমি কিছুক্ষণের জন্য এটাকে আরও তিন গুণ ধরে নিই যে একটার ভ্যাকান্সি তিনজনকে ডাকা হচ্ছে, তাহলে নশো জনকে বা ম্যাক্সিমাম হাজার জনকে ডাকা হবে আর কি। তাই পরীক্ষা দিয়েছে মোট আটানব্বই হাজার কিন্তু, তার মানে আমরা দেখতে পাচ্ছি যে একশো জন যারা লিখিত পরীক্ষা দিয়েছে তার মধ্যে একজনকে মাত্র ডাকা হবে। এই হচ্ছে ব্যাপার। ভ্যাকান্সি আড়াইশো থেকে তিনশো, দেখা যাক কতজনের ভাগ্য খুলে এবং মাদ্রাসা সার্ভিস কমিশন কী করে, এটা আমাদের দেখার আজকের এই বিষয় ছিল। যারা চান্স পাবেন অবশ্যই প্রস্তুতি নেন, তাদের ভাগ্য খুলুক, রিক্রুটমেন্ট প্রসেস তাড়াতাড়ি কমপ্লিট হোক, এটা আমরা চাইবো। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।